Katha ফ্যানেদের জন্য শেষবারের মতো খুশির খবর। সম্প্রতি শেষ হয়ে গেল জনপ্রিয় ধারাবাহিক Katha। Katha শুরু থেকে এত জনপ্রিয় যে তাদের হিউজ ফ্যান তৈরি হয়েছে অনলাইন প্ল্যাটফর্মে। তাদের এত জনপ্রিয়তার জোরে তারা অসংখ্য অ্যাওয়ার্ড জিতে নিয়েছে। বেস্ট জুটি, বেস্ট অভিনেতা, বেস্ট অভিনেত্রী, সেরা ধারাবাহিক সহ বেশ কিছু অ্যাওয়ার্ড জিতে নিয়েছে তারা। তবে প্রথমে টিআরপি চার্টে ভালো ফল দেখালেও পরে আস্তে আস্তে টিআরপি কমে যাওয়ায় সম্প্রতি বন্ধ হয়ে গেল Katha ধারাবাহিক। খুব তাড়াতাড়ি সন্ধ্যে স্লটে কয়েকটা এপিসোড দেখিয়ে বন্ধ করে দেওয়া হলো Katha। Katha বন্ধ হয়ে যাওয়ায় খুব মিস করছে কথার ফ্যানেরা। তারা অধীর আগ্রহে আছে আবার কবে নতুন ধারাবাহিককে তাদেরকে দেখা যাবে, মানে Katha এবি জুটিকে আবারও দেখার জন্য অধীর আগ্রহে আছে তার ফ্যানেরা। তবে যাই হোক, কথার ফ্যানেদের জন্য এলো খুশির খবর, আবারও বেশ জুটি হতে চলেছে Katha এবি। পপুলার সেরা জুটি হতে চলেছে Katha এবি, কারণ নমিনেশনের সব জুটি থেকে Katha এবি জুটি সবার থেকে এগিয়ে। তাই শেষবারের মতো সেরা জুটি হতে চলেছে Katha এবি। Katha এবিকে আবারও আপনারা একসাথে দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন।